হ্যালো ফ্রেন্ডস, গুড নুন। এসে গেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে বাপি বাস ছাড়ছে, মানে বাপিরা সব অ্যারেঞ্জমেন্ট করেছে। যাব হচ্ছে একটা পিকনিকের মতো নাইট টু নাইট। ওটা হচ্ছে উড়িষ্যার কেমনঝড় বলে একটা জায়গা আছে সেখানে। তো আমি সকালবেলা বাপের বাড়ি চলে এসেছি, যাচ্ছি হচ্ছে সবাই, বাপের বাড়ির সবাই এবং শ্বশুর বাড়ির সবাইও যাচ্ছে। তো আজকে আমি সকালবেলা চলে এসেছি। এখন আমি লাঞ্চ করে নিয়েছি, নিয়ে একটুখানি রোদে এসেছি, দেখতেই পাচ্ছ ছাদের মধ্যে এসে বসে আছি। একটু রোদ লাগছে, মানে ঠান্ডা লাগছে ভীষণ। তো এখানে একটুখানি বসে আছি। তো বাস তো বিকালের সময় ছাড়া হবে, ওই সাড়ে ছটা সাতটা এরকম। তো ততক্ষণে একটু বসে থাকি, মা আসবে এক্ষুনি, এসে একটুখানি গল্প করব, তারপর একটু শোবো, তারপর রেডি হব। তো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপর দেখো আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। এখানে বাপি দাঁড়িয়ে আছে আর আমরা যে যার মতো সিটে বসে পড়েছি। বাপিও বসবে কিছুটা যাওয়ার পরে। তারপরে সারা রাত তো বাস চলেছে। তারপরেই দেখো ভোর ভোর আমি উঠে পড়েছি। উঠে পড়ে এই জানলা দিয়ে একটুখানি দেখছিলাম, তখন সবে সকালের আলো হালকা হালকা করে ফুটছে আর সকালের আকাশটা বেশ সুন্দর লাগছিল। কিন্তু এদিকে ভীষণ ভীষণ ঠান্ডা ছিল। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার গলার আওয়াজটা শুনে আশা করি তোমরা বুঝতেই পারছো। ফাইনালি পৌঁছে গেছি, ভীষণ সুন্দর জায়গা। তারপরে সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে আবার রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ছিল আমার সাথে বনি, দেখতেই পাচ্ছ। দুজনে একটু ঘোরাঘুরি করে তারপরে ব্রেকফাস্ট করে নিয়েছি সকালবেলা। আর আমি ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো দেখাতে পারিনি because তাড়াতাড়ুড়ো করে খেয়েছি। তারপর দেখো এই ঝর্ণাটা দেখতে পেলে পিছন দিকে আমরা একটু ফটো তুলছিলাম, তার সঙ্গে ঝর্ণাটা তুলে নিয়েছি। আর এখানে একটুখানি বসেছিলাম বাকি পার্কটা ঘুরবো বলে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে কেমনঝড় উড়িষ্যায়, সেখানে ঝর্ণা এরকমই আছে। তো দেখো পিকনিক করতে গিয়েছিলাম বেসিক্যালি নাইট টু নাইট। তো এখানে দেখো রেডি হয়ে তারপর ঝর্ণাটা দেখে এসে সবাই একটু রেস্ট করে নিচ্ছি, কারণ ভীষণ ওপরে মানে সিঁড়ি ভেঙে উঠতে হয়েছিল। তো আমরা একটুখানি টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেই জন্য সবাই মিলে একটা জায়গায় বসে পড়েছিলাম। তো জায়গাটা ভীষণ সুন্দর, দেখো এখানে বোটিংয়েরও সিস্টেম আছে। তো মনে মনে সবাই ভাবছিলাম যে একটু বোটিং করব, তো সেই অনুযায়ী একটুখানি রেস্ট নিয়ে তারপর বোটিং করা যাবে, এটাই ভাবছিলাম। এখানে দেখো সবাই ঘোরাঘুরি করছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তারপর তারপর এখানে একটা ছোট্টখাট্ট মার্কেট আছে, সেটাকেও ঘুরে দেখলাম। আর সেখানে গিয়ে দেখি শুধুমাত্র আচার বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের আচার। আর সবাইকে টেস্ট করে করে দেখাচ্ছিল যে খেয়ে দেখুন, খেয়ে দেখে তারপর বলবেন যে কীরকম খেতে না খেতে কীরকম কী। আচারগুলো আমি অনেকগুলো আচারই খেয়ে খেয়ে দেখছিলাম যে বেশ ভালোই টেস্টি ছিল, কিন্তু নিয়ে আসতে গেলে আবার কোথায় কি হবে, থাকবে কি না সেসব ভেবে আর নিয়ে আসা হয়নি। তো একটুখানি করে টেস্ট করেই দেখেছিলাম, টক টক বেশ। এই যে দেখো আমার বাপি মাও দুজনে টেস্ট করছে। তো এখানে ছিল ফ্রুট চাট হচ্ছিল। আর যেটা সবথেকে বেশি বিরক্তিকর এখানে দেখলাম সেটা হচ্ছে ফুচকা বিক্রি হচ্ছিল না। আমি চারিদিকে খুঁজলাম কিন্তু ফুচকার কোথাও ঠিকানা পেলাম না। তারপরে খুঁজতে ঘুরতে এখানে দেখতে পেলাম দোলনা, তো দুজনে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। একটুখানি দুলো দুলে এনজয় হচ্ছিলো বেশ ভালোই, দোলনাতে দুলতে বেশ ভালোই লাগে। তারপর বলেছিলাম যে এই যে বোটিং করতে যাব, তো চলে এসেছি বোটিং করতে। এখানে আমার বরবাবুকে দেখতেই পাচ্ছ, আর পাশের জনটি হচ্ছে আমার <clears throat> দেওর, মানে মাসি শাশুড়ির ছেলে। আর এ পাশে ছিলাম হচ্ছে আমি আর আমার বনি। তো চারজনে মিলেই উঠেছিলাম বোটিংয়ের উদ্দেশ্যে। তো প্রথম প্রথম তো আমি বলছিলাম যে না আমি উঠবই না, because আমার ভালো লাগে না এই বোটিং বোটিং ব্যাপারটা, বেশ কীরকম বোরিং বোরিং লাগে সেই কারণে। তো এই যে দেখো এখানে বেশ ভালোই মজা হয়েছে। এই যে সবাই এরা তিনজন ছিল, বেশ হাসাহাসি হচ্ছিল, মজা হচ্ছিল। আর সবথেকে বড় কথা আমি আর একটা কারণেই বোটিং করতে চাই না, সেটা হচ্ছে আমার জলে ভীষণ ভয় লাগে। যেহেতু আমি সাঁতারও জানি না, তো জলটাকে আমি একটুখানি অ্যাভয়েড করেই চলতে চাই, তো সেই কারণে আমার এই বোটিং ব্যাপারটাও ভালো লাগে না। তো যাই হোক, দুপুরের লাঞ্চটাও করে নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। লাঞ্চেও অনেক কিছু ছিল, মাছ, মাংস, দু রকমের চিকেন, মাটন, ডিম সব কিছুই ছিল। তো সমস্ত কিছু দিয়ে লাঞ্চ কমপ্লিট করে সবাই আবার বাসে উঠে পড়েছিলাম, দেখতেই পেয়েছো দুপুরের মধ্যে। আর একটা অন্য স্পটে আমাদেরকে যেতে হবে। তো বাইরের দিকটা দেখো এত সুন্দর লাগছে যে বলার কথা নয়। পাহাড় তো আমার আগাগোড়াই ভীষণ ভীষণ পছন্দের, আর মানে ভীষণ ভালো লাগছিল। তারপরে পৌঁছে গিয়েছিলাম দ্বিতীয় জায়গায়, সেটা হচ্ছে তারাতারিণী মন্দিরে। এই মন্দিরটা নাকি উড়িষ্যায় ভীষণ জাগ্রত, দেখতেই পাচ্ছ সব এখানে পুজোর স্টলগুলো আছে, সেখান থেকে পুজো কিনছে আমার মা বাপি, পুজো দেবে বলে। তো আমরা তো গিয়েছিলাম তোমার সন্ধ্যের দিক করে, তো বন্ধ হওয়ারও টাইম হয়ে গিয়েছিল, এখানে বেশিক্ষণ খোলা থাকে না, সকাল থেকে ওই রাত্রিবেলা নটা পর্যন্তই খোলা থাকে। তো আমরা ওই সাড়ে সাতটা আটটার মধ্যে পৌঁছেছিলাম, মানে একদম প্রায় বন্ধ হওয়ারই সময়ে। তো সেখানে গিয়ে পৌঁছেছিলাম। মন্দিরটা ভীষণ ভীষণ সুন্দর ছিল। এখানে দেখো সবাই মিলে চলে এসেছি। মন্দিরটাও ভিতরটা ভীষণ ভীষণ সুন্দর ছিল, যেন মনে হচ্ছিলো বসেই থাকি, মানে উঠতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছিল। কিন্তু এদিকে ঠান্ডাটাও ভীষণ ছিল। তো যাই হোক, মন্দিরে পুজো দিয়ে এখানে একটু ঘোরাঘুরি করে একটু ছবি টবি তুলে তারপরে রাত্রিবেলা ডিনারে হয়েছিল লুচি, আলুর দম এসব করে তারপরে বাকিটা বাকি রাস্তাটুকু বাসের মধ্যেই কাটানো হয়েছে, কারণ আমরা পৌঁছেছি হচ্ছে তার পরের দিন ভোরবেলা আমরা যে যার বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও।